রান্নার জায়গা চেঞ্জ হয়েছে, হাঁড়ি পাতিলও চেঞ্জ হয়েছে, কিন্তু রান্নার সিস্টেম কিন্তু একই রয়েছে। সকালবেলা রান্না করাটা যে আসলে কতটা শান্তি, এটা আসলে যারা রান্না করে তারাই বুঝতে পারে। বিশেষ করে বাচ্চার মায়েরা যে কতটা শান্তি থাকে এটা আসলে বলা অপেক্ষা রাখে না। আচ্ছা, আমি যে এই চুলাটা ইউজ করি, তোমরা কে কে এই চুলাটা ইউজ করো? তোমরা আমাকে কমেন্টসে বলো এই চুলাটা আসলেই কেমন যাচ্ছে তোমাদের। তাই যখন যেটা খেতে ইচ্ছা করবে ঠিক তখনই সেটা করে ফেলবে, যত কষ্টই হোক যত সমস্যাই হোক সেই কাজটা তখনই করে ফেলার চেষ্টা করবে। তাহলে পরবর্তীতে আর আফসোস লাগবে না বা করা হয় নাই এটা ভেবে আর খারাপ লাগবে না। আমার আত্মীয় স্বজন কাছের লোকেরা বাবা শুধু আমাকে নিয়ে হাসাহাসি করে যে আমি ভিডিও ছাড়ি, আমি কোনো প্রকার টাকা পয়সা পাই না কেন, এতদিন ধরে কী কাজ করলাম। এখন ওদেরকে তো আর সব কিছু খুলে বলতে পারি না। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল 9টা বাজে। সকালবেলা তাড়াতাড়ি করে দুপুর রান্না সেরে ফেলতেছি। সকালবেলা রান্না করলেই অনেক শান্তি থাকে, আমি সারাদিন আর কোনো কাজ থাকে না। সকালবেলা যদি রান্না করতে না পারি তাহলে সারাটা দিন আর রান্না করা হয় না, রান্না করতে অনেক দেরি হয়ে যায়। কেন জানি না আমাকে দিয়ে এটা হয় না। আমি শত চেষ্টা করছি, আমি অনেক চেষ্টা করছি, কিন্তু তারপরও আমি দুপুরবেলা বা বিকালবেলা বা সন্ধ্যাবেলা এক্স্যাক্ট টাইমে রান্না করতেই পারি না। আমার রান্না করার টাইমটা অনেক সময় পিছিয়ে যায়। কিন্তু সকালবেলা রান্না করলে আমার কোনো সমস্যা হয় না, কোনো টাইম পিছায় না, আমি শান্তি মতো কম সময়ে রান্না করতে পারি। তাই ঠিক করেছি এখন থেকে সকালবেলায় রান্না করব। সকালবেলা রান্না করলে ইলেকট্রিক চুলা এবং গ্যাসের চুলা মিলেই রান্না করতে হবে। এক চুলা আসলে সবগুলো রান্না করা সম্ভব নয়। গ্যাস অনেক কম, গ্যাসের চুলায় এখন বাঁধাকপি ভাজি করে নিব। ভাজি করতে আসলে খুব বেশি তাপ লাগে না, অল্প তাপেই হয়ে যায়। যদিও যে তাপ আছে সেটা অনেক কম তাপ, তারপরে সমস্যা নেই। এখন তো আর ভাত তরকারি খাচ্ছি না, তাই দেরি করে হলেও সমস্যা নেই। কিন্তু হাঁটাহাঁটি করতে হচ্ছে অনেক। একবার গ্যাসের চুলায় আরেকবার ইলেকট্রিক চুলায়, দুই জায়গায় যাওয়া লাগতেছে। ভাগ্য ভালো গ্যাস অনেক কম, না হলে তো খবর হয়ে যেত। গ্যাস অনেক কম বিধায় এই কাজটা করতে কোনো সমস্যা হচ্ছে না। ইলেকট্রিক চুলায় তরকারিটা রান্না করে নিচ্ছি। তরকারি রান্না করতে তো অনেক তাপ লাগে, তাই এই চুলায় এটা তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। এটা মিল্ক প্যান, মিল্ক প্যানে তরকারি রান্না করতেছি। ভাবতেছি একটা 20 সেন্টিমিটার এবং আরেকটা 24 সেন্টিমিটার ক্যাসারোল কিনে নিয়ে আসবো।
তোমাদেরকে তো আমি বলেছি যে আমি এখন থেকে ননস্টিকের ফ্রাই প্যানেই তরকারি রান্না করব। সব কিছু এই প্যানগুলিতেই করব। সিলভারের পাতিলে কোনো তরকারি রান্না করব না। সিলভারের পাতিল মাজতে গেলে অনেক কষ্ট হয়, অনেক সময় সবগুলো দাগ উঠেও না, অনেক বিরক্ত লাগে। 1600 ওয়াটে পেঁয়াজগুলো ভেজে নিলাম। এখন যেহেতু মশলাপাতি দিব তাই ওয়াটটা কমিয়ে দিচ্ছি, কারণ মশলাপাতি দেওয়ার সময় ওয়াটটা বেশি দিলে এটা লেগে যাবে, তখন আর কষানো যাবে না। রান্নার জায়গা চেঞ্জ হয়েছে, হাঁড়ি পাতিলও চেঞ্জ হয়েছে, কিন্তু রান্নার সিস্টেম কিন্তু একই রয়েছে। আমি কিন্তু সেই আগের সিস্টেমে রান্না করি, রান্না কিন্তু কোনো চেঞ্জ হয়নি। এখন ফুলকপি আলু ঝোল রান্না করব। মাছ শেষ হয়ে গিয়েছে, মাছ আবার আনতে হবে। সকালবেলা রান্না করাটা যে আসলে কতটা শান্তি, এটা আসলে যারা রান্না করে তারাই বুঝতে পারে। বিশেষ করে বাচ্চার মায়েরা যে কতটা শান্তি থাকে এটা আসলে বলা অপেক্ষা রাখে না। এই ছোটো খুন্তিটা কিনেছি রুটি ভাজার জন্য, কিন্তু এটা দিয়ে তরকারি নাড়া দিতে এত ভালো লাগে যে কি বলবো। চুলার ওয়াটটা এখন আবার 1300 করে দিচ্ছি। এখন এটা কষাতে গেলে একটু হিট লাগবে, এই কারণে ওয়াটটা বাড়িয়ে দিচ্ছি। আচ্ছা, আমি যে এই চুলাটা ইউজ করি, তোমরা কে কে এই চুলাটা ইউজ করো, কে কে এই ব্র্যান্ডের চুলা ইউজ করো, তোমরা আমাকে কমেন্টসে বলো এই চুলাটা আসলেই কেমন যাচ্ছে তোমাদের। আমার কাছে তো খুব ভালো লাগতেছে, কোনো সমস্যা হচ্ছে না, ইজিলি ইউজ করা যাচ্ছে। আমি প্রতিদিন এই চুলাটা সকালবেলা ইউজ করি, সকালবেলা সব কাজ সেরে তারপর আবার রেখে দেই, তারপর আর সারাদিনে এই চুলা ইউজ করা লাগে না, কারণ সারাদিনে মিডিয়ামে বা মিডিয়াম থেকে একটু বেশি গ্যাস থাকে, তখন আর কোনো সমস্যা হয় না। আর তাছাড়া আমি তো সেভাবে কোনো কিছু রান্নাবান্নাও করি না। কতদিন ধরে পিঠা খেতে ইচ্ছা করতেছে, কিন্তু পিঠা বানিয়ে খাওয়া হচ্ছে না, এই ঝামেলা সেই ঝামেলা লেগেই আছে, সব কিছু আসলে করা যায় না, রান্না করতে করতেই সময় চলে যায়। সকালবেলা রান্নাটা করে ফেলতে পারলে তখন অন্যান্য কাজগুলো করা যায়, ইচ্ছে হলে অন্য কোনো কিছু রেঁধেও খাওয়া যায়। দেখি সময় করে একদিন পিঠা বানিয়ে নিব। এই অবস্থায় এখন ওয়াটটা 1000 করে দিব। এখন সম্পূর্ণ রান্না 1000 ওয়াটাই হবে। ওদিকে দেখো গ্যাসের চুলায় এখনও পেঁয়াজটা বাদামি কালার হয়নি, আর সহ্য করতে পারতেছি না। ভাজিতে অবশ্য পেঁয়াজ বাদামি করা লাগে না, পেঁয়াজটা হালকা নরম হলেই চলে। মশলাপাতি সব দিয়ে দিচ্ছি। তরকারিটা রান্না করা হয়ে গেলে ভাজিটা ইট চুলায় দিয়ে দিব, তাহলে তাড়াতাড়ি করে রান্না করাটা হয়ে যাবে। এখন আপাতত হতে থাক, প্রতিদিন সকালবেলা এভাবে রান্না করতে হবে, কিচ্ছু করার নেই। এক চুলে আসলে সব কিছু রান্না করা যায় না, আর সেক্ষেত্রেও অনেক বেশি সময় লেগে যায়। তাই গ্যাসের চুলা এবং ইট চুলা মিলিয়ে রান্না করতে হবে, তাহলে কিছুটা হলেও সময়টা সেভ হবে আর তাড়াতাড়ি করে রান্নার কাজগুলো করা হয়ে যাবে। রান্না করার পরে আবার আমাকে রুটি বানাতে হবে। এই রুটি বানাতেই তো অনেক সময় লেগে যায়। রুটিটা আমি রান্না করার পরে বানাই, কারণ রুটিটা আগে বানালে তখন খেতে ইচ্ছা করে, আর তখন রুটি খাওয়া হলে আরও বেশি আলসেমি ভর করে, তারপরে আর রান্না করা হয় না।
তাই সবার আগে রান্নাটা সেরে নেই। দেরি করে রুটি বানানোর সমস্যা নেই, কারণ রুটি খাওয়ার পরে তো আর কোনো কাজ থাকে না। তখন যদি বিশ্রাম নেই বা আলসেমি লাগে তাহলে কোনো সমস্যা নেই। বাঁধাকপির পাকোড়া খাওয়ার জন্য একটা বড় বাঁধাকপি কিনে এনেছিলাম। ভেবেছিলাম ওই বাঁধাকপিটা অর্ধেক কেটে পাকোড়া বানাবো আর বাকি অর্ধেক কেটে ভাজি করব। সেই বাঁধাকপি ফ্রিজে পড়েছিল, না পাকোড়া বানানো হয়েছে না ভাজি করা হয়েছে, এতদিন ধরে ফ্রিজে পড়েছিল। আসলে যে খাবারটা তোমার খেতে ইচ্ছে করে ওটা যদি তখনই না খাওয়া হয় বা তখনই না করা হয় তাহলে কিন্তু পরবর্তীতে আর করা হয় না। ঠিক তেমনই কোনো কাজ যদি তুমি এখন না করে পরবর্তীতে করার জন্য রেখে দাও তাহলে কিন্তু সে কাজটা আর করা হবে না। আমার ক্ষেত্রে তো এটা খুব বেশি হয়, আমি না, এটা ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রেই হয়। তাই যখন যেটা খেতে ইচ্ছা করবে ঠিক তখন সেটা করে ফেলবে, যত কষ্টই হোক যত সমস্যাই হোক সেই কাজটা তখনই করে ফেলার চেষ্টা করবে, তাহলে পরবর্তীতে আর আফসোস লাগবে না বা করা হয় নাই এটা ভেবে আর খারাপ লাগবে না। আমি তো চুলা নিয়ে খুব ঝামেলায় ছিলাম, তোমরা তো সবই জানো, গ্যাস নেই, কীভাবে কী করব। এই কারণে ইচ্ছা থাকলেও করতে পারিনি। কিন্তু এবার যখন চুলার সমস্যার সমাধান হয়েছে তাই এখন যেটা খেতে ইচ্ছা করে সেটা বানিয়ে খাবো এবং সেটা সকালবেলায় বানিয়ে খাবো। সকালবেলা ছাড়া আর কোনো টাইমে আমার সেটা করা সম্ভব হবে না, কারণ সময়ই হবে না। আর তাছাড়া অন্য টাইমে সেটা করতেও ইচ্ছা করে না। সকালবেলা কোনো কাজ করলে সেটা ইটি চুলায় করতে হবে, গ্যাসের চুলায় করা সম্ভব নয়। এখন তো ইটি চুলা বেশি ইউজ করা হয়, গ্যাসের চুলা কম ইউজ করা হয়। সারাদিনে টুকটাক কাজগুলো করা হয়, এই আর কি। আল্লাহ জানে কত টাকা বিল আসবে। বাবুর আব্বু তো আমাকে প্রায় সময়ই বলে, ভয় দেখায়, যদি বিল বেশি আসে তাহলে তোমার খবর আছে। আমি তো তাকে এটা বলে আশ্বস্ত করেছি যে বিল কম আসবে। এখন যদি বিল বেশি আসে তাহলে তো আমার রক্ষে নেই, কথা একটাও মাটিতে পড়বে না। আল্লাহ ভরসা, আল্লাহ সব ঠিক করে দিবে। আমার প্রিয় লক্ষ্মী আপুরা এবং ভাইয়েরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ এত পরিমাণ ভালো লেগে থাকে তাহলে তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। ইদানিং তোমরা লাইক করো না, লাইক খুব কম পাচ্ছি আপুরা, প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে কাজ করার জন্য আরও বেশি আগ্রহী করে তোলে। আসলে আমার ভিডিও ছাড়তে ইচ্ছা করে না, কারণ আমি সেভাবে করে তেমন কোনো রেসপন্স পাই না, সেরকম ভিউসও হয় না। তাছাড়া তোমরাও সেভাবে করে রেসপন্স করো না। হ্যাঁ, কিছু আপু আছে যারা আমাকে খুব ভালোবাসে, সবসময় আমার পাশে আসে, আমার খোঁজখবর রাখে, কমেন্টস করে, কিন্তু বাকি সবাইরা শুধুমাত্র সাইলেন্ট মুডে থাকে। ওরা শুধু দেখেই যায় বা দেখেও না, জানি না, কিন্তু ওদের কোনো রেসপন্স পাই না।
আমার আত্মীয় স্বজন, কাছের লোকেরা বাবা শুধু আমাকে নিয়ে হাসাহাসি করে যে আমি ভিডিও ছাড়ি, আমি কোনো প্রকার টাকা পয়সা পাই না কেন, এতদিন ধরে কী কাজ করলাম। এখন ওদেরকে তো আর সব কিছু খুলে বলতে পারি না, আমি যে কয়েকদিন কাজ করিনি, গ্যাপ দিছি, এই কারণে এই সমস্যাটা হচ্ছে। বাট ওরা সেটা বুঝেও বুঝে না। আমার নিজের হাজব্যান্ডই তো আমাকে খোঁটা দেয়, এত কাজ করে কী লাভ হয়েছে, তুমি তো একটা টাকাও পাও নাই। আসলে শুধুমাত্র টাকা পয়সা পাওয়ার জন্য কাজ করি না, চ্যানেলে কাজ করি মনের শান্তির জন্য, মনের খোরাক মেটানোর জন্য। কারণ সারাদিন সংসার কাজ করতে করতে অনেক বেশি টায়ার্ড লাগে। যখন একটু অবসর সময় বসি তখন ভাবি সারাদিন কী করলাম, সারাদিন তো সংসারে কাজ করলাম, আমার জন্য কী করলাম, নিজের জন্য কী করলাম, কী এমন কাজ করলাম যাতে করে নিজে একটু শান্তি পাই, একটু আনন্দ পাই। পরে ভেবে দেখি কিচ্ছু না, আমি আমার জন্য কিছুই করিনি। যে কাজ করলে আমার ভালো লাগবে, শান্তি লাগবে, এরকম কোনো কাজ আমি করিনি। কিন্তু চ্যানেলে কাজ করাতে অনেক অনেক উপকার হয়েছে আমার। ঘরের কাজ তো করা হচ্ছেই, প্লাস নিজের মনে শান্তির জন্য কিছুটা করতে পারতেছি। যদিও সেভাবে করে রেসপন্স পাচ্ছি না, কিন্তু তারপরও মনের খোরাক কিন্তু ঠিকই মিটতেছে। একটা অন্যরকম শান্তি পাচ্ছি যেটা অন্য কিছুতে পাওয়া যায় না। মনে হচ্ছে যে না, আমি কিছু করতেছি, আমি আমার জন্য কিছু করতেছি, আমি ভবিষ্যতের জন্য কিছু করতেছি। জানি না কতটুকু সুফল আসবে, বাট আমি ট্রাই করতেছি। ট্রাই করলে একদিন না একদিন আমি সফল হবই। আল্লাহ পাক নিশ্চয়ই আমার দিকে মুখ তুলে তাকাবেন। আর তাছাড়া আমার কিছুটা করা আসলেই দরকার। সংসারে খরচ চালানো, এতগুলো বাচ্চা ভরণপোষণ করা চারটিখানি কথা না, এটা আসলে অনেক কষ্টের ব্যাপার। বাবুর আব্বু যে কতটা কষ্ট করে সেটা আমি জানি। উনি যে চিল্লাচিল্লি করে সাধে করে না, অনেক কষ্টে দুঃখে উনি এরকম করে, আমি সবই বুঝি। কিন্তু অনেক সময় মনটাকে মানাতে পারি না, অনেক সময় খুব রাগ লাগে, অভিমান লাগে। তাই আমি চেষ্টা করতেছি নিজে কিছু করার। যদি আমি কিছু একটা কাজ করে ওনাকে কিছু হেল্প করতে পারি, তাহলে হয়তো বা আমার সংসারে আরও বেশি সচ্ছলতা আসবে। বাচ্চাদের পড়াশোনার খরচ তো এখনও শুরুই হয়নি, মোটে একটারে ভর্তি করাইছি, আর বাকিগুলারে ভর্তি করালে যে কী অবস্থা হবে আল্লাহই জানে। সব কিছুর দাম যেভাবে বেড়ে যাচ্ছে তাতে করে তা মেনে চলা খুব কষ্টকর হয়ে যাবে। আমাকে কিছু একটা করতেই হবে, আর এই জন্যই কষ্ট করে হলেও ভিডিও আপলোড করতেছি। কিন্তু অনেক সময় খুব বিরক্ত লাগে, খুব মন খারাপ লাগে, আলসামি লাগে, ভিডিও ছাড়তে ইচ্ছা করে না। এটা তো আছেই, তার উপরে বাচ্চাদের টেক কেয়ার করা, বাচ্চাদের খেয়াল রাখা, এসব কাজ করতেই তো অনেক সময় লেগে যায়। সব কিছু মেনটেন করে চলা আসলে অনেকটা কষ্টকর হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, করতে হবে, সব কিছুই করতে হবে। মেয়ে মানুষেরা সব পারে, মেয়ে মানুষেরা চাইলেই সব কিছু করতে পারে, শুধু একটু নিজের ইচ্ছা শক্তিটা লাগবে, ব্যাস, আর কিছু না।
সকালবেলা আমাকে ঘুম থেকে একটু আগে উঠতে হবে। অনেক সময় ঘুম থেকে উঠতে গেলে আলসেমি লাগে, দেরি হয়ে যায়। আর সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলে সব কাজ করতে দেরি হয়ে যায়। তবে একটা কথা আছে না, মানুষ চাপে বলে সবই করে, যেমনটি আমার বেলায় হচ্ছে। এখন ছেলে স্কুল খোলা, ছেলেকে নিয়ে স্কুলে যেতে হয়। এখন আমি সব কিছু ঠিকভাবে করতে পারতেছি। এখন কাজ সবগুলো করা অনেকটা সহজ হয়ে যাচ্ছে, কারণ চাপের মধ্যে আসি। একটা জিনিস কি জানো, চাপের মধ্যে থাকলে না কাজটা করা হয়, যে কোনো কাজ। তুমি যদি চাপের মধ্যে না থাকো তাহলে সেটা করা হবে না, কখনোই করা হবে না। আমি দেখেছি চাপের মধ্যে থাকলেই কাজটা করা হয়। এই যেমন ধরো আমি স্কুলে যাই, স্কুলে যাওয়ার আগে আমি সব কাজ কমপ্লিট করে ফেলি, রান্না বান্না, সকালে নাস্তা বানানো, ঘরের কাজ, মোটামুটি সব কাজ করে ফেলি। সব কাজ করে তারপর স্কুলে যাই, স্কুল থেকে এসে বাকি কাজগুলো করে ফেলি। কিন্তু যেদিন স্কুল থাকে না সেদিন আমি আবার অলস হয়ে যাই, তখন আর কাজগুলো সঠিক সময় করা হয় না, করলেও অনেক বেশি দেরি হয়ে যায়। আর তাছাড়া অনেক বেশি আলসেমিও লাগে কাজগুলো করতে। চুলার চারপাশে যদি তরকারি ঝোল পড়ে বা ময়লা পড়ে, তখন আমি চুলাটাকে লক করে এই ঝোলগুলো বা ময়লাগুলো মুছে ফেলি। মাঝখানে কিন্তু হাত দেওয়া যাবে না, যেটা কয়েল ওখানে কিন্তু হাত দেওয়া যাবে না, কয়েলের চারপাশে কাপড় দিয়ে মোছা যাবে। তরকারি রান্না করা প্রায় হয়ে গিয়েছে, ঝোলটা আরও একটু শুকাবে, এই কারণে আমি চুলাটা অফ করে দিয়েছি। কারণ চুলাটা অফ করার পরও অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে, ওই গরমে বাকিটুকু হয়ে যাবে। এইটা অনেকটা দমে দেওয়ার মতো কাজ করে। ফ্যানটা বন্ধ হতে হতে গরমের তাপে চুলা তরকারিটা হয়ে যাবে। তাই ঝোল সম্পূর্ণটুকু শুকিয়ে যাওয়ার আগেই চুলাটা অফ করে দিতে হবে, যদি তোমরা ঝোল তরকারি রান্না করতে চাও। আর যদি ভুনা ভুনা কিংবা ঝোল কম দিয়ে তরকারি রান্না করতে চাও তাহলে চুলাটা অন করে রেখো এবং ওয়াটটা কমিয়ে রেখো, কারণ ওয়াট বেশি দিলে কিন্তু ঝোলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। 1000 ওয়াটে কিন্তু ঝোল তাড়াতাড়ি শুকিয়ে যায়, 1000 থেকেও কম ওয়াটে দিয়ে রাখতে হবে। আমি যেহেতু একটু ঝোল তরকারি রান্না করবো তাই 1000 ওয়াটে দিয়ে রান্না করেছি। যে কোনো ঝোল তরকারি রান্না করার ক্ষেত্রে 1000 ওয়াট দেওয়াই বেস্ট। এইটা দিলেই তরকারিটা সম্পূর্ণভাবে হয়ে যাবে আর সময়ও কম লাগবে। দেখো দমে দেওয়ার কারণে আমার তরকারির ঝোলটা কত সুন্দর বসে গিয়েছে। ননস্টিকের ফ্রাই প্যানগুলোতে কিন্তু তরকারি খুব ভালোভাবে রান্না করা যায় এবং স্বাদটাও ঠিকমতো হয়। আমি শুনেছি অনেকে বলে ননস্টিকের ফ্রাই প্যানে নাকি তরকারি রান্না করলে মজা লাগে না, স্বাদ হয় না। এইটা আসলে ভুল কথা। ঠিকভাবে রান্না করলে এবং মশলাপাতি ঠিকভাবে দিলে তাহলে কিন্তু রান্নার স্বাদটা পারফেক্ট হয়। আমি 4-5 দিন ধরে ননস্টিকের ফ্রাই প্যানে সব তরকারি রান্নাবান্না করতেছি। আমার কাছে তো সব কিছু ঠিকই মনে হচ্ছে, কোনো চেঞ্জ মনে হচ্ছে না। বরঞ্চ মনে হচ্ছে ননস্টিকের প্যানগুলোতে রান্না করার জন্য রান্নার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে গিয়েছে। ভাজিটা চুলায় হয়ে গিয়েছিল, তাই আর ইলেকট্রিক চুলায় রান্না করা লাগেনি। যাক, রান্না করা শেষ, সব ঝামেলাও শেষ। এখন সারাটা দিন আমি আরামে কাটাতে পারবো, কোনো সমস্যা হবে না। মাথার উপর থেকে টেনশনের বোঝা চলে গেল।
না হলে তো সারাক্ষণ এটাই চিন্তা করতাম কখন রান্না করব, কি রান্না করব, কিভাবে রান্না করব, এসব চিন্তাই সারাক্ষণ শুধু মাথা ঘুরতে থাকে, অন্য কিছুর দিকে আর মন বসাতে পারি না। কথা বলতে বলতে ব্লগটা শেষ হয়ে গেল। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফিজ।